পাকিস্তানের এই কারখানাতে প্রতিদিন প্রায় 300 metric ton Himalayan pink salt অর্থাৎ হিমালয়ান গোলাপি লবণ উৎপাদন করা হয়। আর আজ আমরা লক্ষ লক্ষ বছরের পুরনো the Alexander গ্রেটের আবিষ্কৃত মাটির হাজার হাজার ফুট গভীরে থাকা বিশাল গুহা থেকে খাবারের টেবিল পর্যন্ত আসা এই লবণের যাত্রা দেখতে চলেছি। হিমালয়ান লবণে আছে 84টা খনিজ উপাদান, সেই সাথে আছে এর অবিশ্বাস্য সব স্বাস্থ্য উপকারিতা। এজন্য এই হিমালয়ান পিংক সল্ট এখন বিশ্বব্যাপী খুবই জনপ্রিয়। এই অসাধারণ গোলাপি লবণের উৎপত্তি পাকিস্তানের কিওর অঞ্চলে, সেই সাথে এটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম লবণের খনি হিসেবে পরিচিত। অবাক করা ব্যাপার হলো, এই খনি প্রায় 800 মিলিয়ন বছরের পুরনো। তাছাড়া হাজার হাজার বছর ধরে এই লবণের খনি থেকেই লবণ সংগ্রহ করা হচ্ছে। আজ থেকে প্রায় 2300 বছর পূর্বে আলেকজান্ডার the great এই খনি আবিষ্কার করেছিলেন। তিনি তার ঘোড়াগুলোকে কাছাকাছি থাকা কিছু পাথর চাটতে দেখে। তবে এই হিমালয়ান লবণের যাত্রা এবং উৎপাদন শুরু হয় খনিগুলোর একদম মেইন পয়েন্ট থেকে। প্রথমে লবণের শিলা নিষ্কাশনের মাধ্যমে হিমালয়ান লবণ উৎপাদন শুরু করা হয়। এই কাজের জন্য প্রথমে কিছু উন্নতমানের লবণের খনি বেছে নেওয়া হয়, কারণ লবণ বিশুদ্ধ না হলে পরবর্তীতে তা লবণের রং, স্বাদ এবং স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। এই শিলাগুলোকে সংগ্রহ করার জন্য একটা বিশেষ ধরনের ট্রাক ব্যবহার করা হয়, যেগুলো প্রথমে গুহার মধ্যে প্রবেশ করে বিশুদ্ধ মানের শিলা সংগ্রহ করে। তাছাড়া এগুলো সময় মতো কারখানায় ডেলিভারি দেওয়ার জন্য এই ট্রাক ব্যবহার করা হয়। ট্রাকে করে লবণগুলো প্রথমে কারখানার সামনে এনে জড়ো করে রাখা হয়। প্রতিদিন প্রায় 300 মেট্রিক টন গোলাপি লবণ এখানে মজুত করা হয়। মজার ব্যাপার হলো, এখান থেকে পুরো বিশ্বে লবণের এই বিশাল চাহিদা পূরণ করা হয়। এরপর শুরু হয় নির্বাচন প্রক্রিয়া। এই প্রক্রিয়া শক্তিশালী লবণের শিলাগুলো বাছাই করা হয়। এরপর বাছাই করা ভালো মানের শিলাগুলো একটি লাইন ধরে সাজিয়ে দেওয়া হয়, যেগুলোকে পরবর্তীতে একটা মেশিনের মাধ্যমে পাঠানো হয় পানি দিয়ে পরিষ্কার করার জন্য। এরপর সেগুলোকে আবার একটা মেশিনের সাহায্যে শুকানো হয়। তবে শিলাগুলোকে ধোয়ার পরে শিলার গায়ে লেগে থাকা সমস্ত প্রকারের ময়লা পরিষ্কার হয়ে যায়। এর ফলে লবণের গুণাগুণও ঠিক থাকে। এরপর লবণগুলোকে একটা চেম্বারে ঢুকিয়ে শুকিয়ে নেওয়া হয়, যাতে করে এর গায়ে লেগে থাকা অতিরিক্ত পানিও শুকিয়ে যায়। এরপর এই শিলাগুলোকে রান্নার কাজে ব্যবহার উপযোগী করার জন্য শিলা গুঁড়া করার একটা মেশিন দিয়ে ছোট ছোট দানায় পরিণত করা হয়। তারপর আরেকটা লাইনে সাজিয়ে দিয়ে এগুলোকে একটা হাইড্রেট অপটিক্যাল কালার সল্টিং নামের একটা বিশেষ মেশিনের মধ্যে প্রবেশ করানো হয়। এই মেশিন অপ্রয়োজনীয় লবণের দানাগুলোকে দূর করে দেয়, যাতে করে লবণের সঠিক রঙের সাথে সর্বোচ্চ মানও বজায় থাকে। এরপর শুরু হয় প্যাকেজিং প্রক্রিয়া। প্যাকেজিং প্রক্রিয়ায় লবণগুলোকে একটা বায়ুরোধী প্যাকেটে সিল করা হয়, যাতে করে বাইরে থেকে কোনো বাতাস বা ময়লা প্রবেশ করতে না পারে। এজন্য সবসময় উন্নত মানের প্লাস্টিক বা কাচের পাত্র ব্যবহার করা হয়।
পাইকারি বিক্রির জন্য এই প্যাকেটগুলোকে পুনরায় বিভিন্ন পদ্ধতিতে প্যাকেটিং করা হয়, কারণ সেখানে বড় মানের প্যাকেজিং দরকার হয়। তাই সেখানে ব্যবহার করা হয় পলিপ্রোপাইলিন দিয়ে তৈরি শক্ত এবং টেকসই ব্যাগ। তাছাড়া এই ব্যাগগুলো লবণের ওজন সহ্য করার জন্য একদম উপযুক্ত।